আসসালামু আলাইকুম। Shataj সফটওয়্যার পক্ষ থেকে আমি মাসুদুর রহমান। আমি আজকে বৃহত্তর মিরপুর নব্বইয়ের উদ্দেশ্যে Shataj সফটওয়্যার একটি সফটওয়্যার গিফট করছি। সেই সফটওয়্যারটি কেন, কিভাবে কাজ করে সেটি সম্পর্কে আমি একটু আলোচনায় আসতেছি। যেহেতু বিপ্লবের নেতৃত্বে আমরা একটি ভালো সংগঠক হতে পেরে, সংগঠক বিপ্লবের মতো একটি সংগঠক পেয়েছি, তাই আশা করি যে এটি আমাদের, আমরা এই সফটওয়্যারটি কিভাবে ব্যবহার করব সে সম্পর্কে আমি একটু বর্ণনা দিচ্ছি। এই সফটওয়্যারটি মূলত গ্রুপ, ক্লাব, মেম্বার, সমিতি, যাদের অসংখ্য মেম্বার আছে তারা তাদের বিভিন্ন ইভেন্ট পরিচালনার জন্য, তাদের ফান্ড কালেকশনের জন্য, ইভেন্টের অ্যামাউন্ট কালেকশনের জন্য এটি স্বাচ্ছন্দ্যে ব্যবহার করতে পারবে। এবং সবচেয়ে বড় কথা হলো গিয়ে যে এই মেম্বারদের যে ডাটাবেজ আছে সেই ডাটাবেজ আরেক বন্ধু এক বন্ধু আরেক বন্ধুর অনেক কাজে আসতে পারে। আমরা জানি যে অনেক সময় আমরা বিভিন্ন রকমের ব্লাডের প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে আমরা ব্লাড গ্রুপটা জেনে নিতে পারি, নাম জেনে নিতে পারি, জেনে নিতে পারি তার মোবাইল নম্বর, অ্যাড্রেস এবং অন্যান্য তথ্যগুলি। মূলত এটি আমাদের যে কোনো সমস্যা বা একজন আরেকজনের পাশে থাকার জন্যই এই লক্ষ্যে তৈরি করা হয়েছে। আচ্ছা, যাই হোক, আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে মূলত আমাদের এখন এই মুহূর্তে একটি ইভেন্ট চলতেছে প্রতিষ্ঠা বার্ষিক উপলক্ষে। সেই ইভেন্টটাতে কারা কারা জয়েন করবে এবং কারা কারা পেমেন্ট করেছে তার একটি ইনফরমেশন আমরা পাচ্ছি। এছাড়াও আমি দেখা দেখাবো যে এর অ্যাডমিন প্যানেলে কি আছে সেটিও আমরা দেখাবো। আমি প্রথমেই যাচ্ছি যে কিভাবে এই এর প্রথম পেজটি কিভাবে কাজ করে। তো সেই ক্ষেত্রে আমি যদি এখানে ডাউনলোড, এখানে যখন আমি দেখব যে এই একটা ছবি এবং এই ছবি, দুইটা ছবির মধ্যে পার্থক্য আছে। এই ছবিটির মধ্যে মূলত মেইন ছবি আছে, বাট এই ছবিটা হলো গিয়ে যে যারা যারা পেমেন্ট কমপ্লিট করেছে তাদের ছবিটা একটা পরিবর্তন আসছে এবং এখানে একটি ডাউনলোড বাটন দেখতে পাচ্ছি। এটি ডাউনলোডের মাধ্যমে এই ছবিটি ডাউনলোড করে সে যে কোনো জায়গায় পাবলিশ করতে পারবে, যাতে করে মনে করি যে ফেসবুকে সে এই এটা পাবলিশ করবে। এবং এই বন্ধু এখনও হয়তো পেমেন্ট দেয়নি, তো সে যদি পেমেন্ট দিতে চায় এই পে বাটনে ক্লিক করে তার যে কাঙ্ক্ষিত অ্যামাউন্ট সেটি সে অনলাইনে মোটামুটি এখানে ব্যাংক, বিকাশ, রকেট, নগদ এবং বিভিন্ন ইসের মাধ্যমে সে পে করতে পারবে। তো পে করার জন্য আমি যদি এখানে বিকাশ সিলেক্ট করি তাহলে এই পেমেন্টটা এখানে অ্যাক্টিভ হবে এবং তার যে মোবাইলটা নাম্বার যেটা সেটাই এখানে শো হবে এবং এখানে কনফার্ম করে সে তার পেমেন্ট প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবে। আমরা আসবো যে নতুন কোনো মেম্বার যদি রেজিস্ট্রেশন করতে চায় সেই ক্ষেত্রে কি করবে। সেই ক্ষেত্রে আমি এখানে দেখাই দেখিয়ে দিচ্ছি যে এখানে একজন রেজিস্টার বাটন আছে, এখানে আছে নাম, mobile number, email, designation, organization name, address, blood group, password এবং ইমেজ। এছাড়াও রয়েছে ফেসবুক এবং ইউটিউবের লিঙ্ক সহ অন্যান্য জিনিস। এটি আমরা এখান থেকে রেজিস্ট্রেশন করে দিলে এটি দিয়ে আমি রেজিস্ট্রেশন সম্পন্ন করতে পারি। এখন রেজিস্ট্রেশন প্রক্রিয়াটি সম্পন্ন হলে আমি এখান থেকে লগ ইন করে আমরা একটি দেখিয়ে দেবো যে লগ ইন করলে শুধুমাত্র তার ইন্টারফেসটি দেখতে পাবে। এই গেল, এটি হলো গিয়ে তার একটি পরিস্থিতি। এরপরে আমরা যদি চাই যে ড্যাশবোর্ডে ঢুকবো, ড্যাশবোর্ডে ঢুকে আমরা যে ড্যাশবোর্ডের যে যেটি হলো গিয়ে যে অ্যাডমিন মানে এই সফটওয়্যারটি যে পরিচালনা করবে, যে মনিটরিং করবে তার জন্য ড্যাশবোর্ড। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এ পর্যন্ত তেরো জন মেম্বার কাউন্ট হয়েছে এবং তার মধ্যে ছয় জনের পেমেন্ট কমপ্লিট হয়েছে এবং আরও সাতজন এখনও ডিউ আছে। আর বর্তমানে ইভেন্ট আছে একটি, রানিং একটি, আপকামিং কোনো ইভেন্ট নেই, কোনো ইভেন্ট এখন পর্যন্ত কমপ্লিট হয়নি। আমরা এই সফটওয়্যারের ভিতরে আমরা ইউজার লিস্টে দেখব যে কারা কারা এখানে ইউজার হয়েছেন। আমরা কিছুক্ষণ আগে একটি বন্ধুকে অ্যাড করে নিয়েছি বা অনলাইনে সেই অ্যাড করেছে। মূলত ব্যাপারটি এরকম যে এইখানে যে সে যে অ্যাড হয়েছে, এটি আমি যদি নিশ্চিত না হই তাহলে আমি তাকে অ্যাক্টিভ করব না, এটি আমি ডিলিট করে দিতে পারি অথবা এখানে এডিট করে অন্য কারো নাম বসিয়ে দিতে পারি। মূলত আমাদের এইটি যেহেতু পাবলিশড হলে অনেকেই অনাকাঙ্ক্ষিত রেজিস্ট্রেশন করতে পারে, সেজন্যই এই ব্যবস্থা বিদ্যমান। এখন এইভাবে আমরা ইউজারকে কন্ট্রোল করতে পারি। আর যে জিনিসটা হলো কি যে আমাদের এই পর্যন্ত যে কয়জনে পেমেন্ট করেছে তার একটা হিস্ট্রি আমরা এখানে দেখতে পাবো এবং রিপোর্ট দেখতে পারবো। আমরা এই ইসের জন্য পেইড করেছে ছয়জন, তার নাম সহ আমরা এই ডাটাবেসটি দেখতে পাবো। এবং ইউজাররা এরপরে যেটা আমরা পাবো যে এইখানে আমাদের আগেই বলা আছে যে আমরা এইখানে ছয়টা ফিল্ড, অর্থাৎ ডেজিগনেশনটা অ্যাক্টিভ বা ইনঅ্যাক্টিভ করলে এটি ইনঅ্যাক্টিভ হবে, ব্লাড গ্রুপটা ইনঅ্যাক্টিভ হবে। এবং আমি যদি এখানে ব্লাড গ্রুপটা ইনঅ্যাক্টিভ করি তাহলে দেখা যাবে যে এই ব্লাড গ্রুপটা আর প্রদর্শিত হবে না। তো আমরা এইখানে আবার ফ্রন্ট এন্ডে চলে আসলাম এবং ফ্রন্ট এন্ডে চলে আসার পর দেখুন যে কারো ব্লাড গ্রুপ ভিউ হচ্ছে না। তো আমরা এভাবে আমরা চাইলে আমরা অন্যান্য জিনিসগুলিকেও আমরা ইমেলটা ইনঅ্যাক্টিভ করে দিচ্ছি, তাহলে আবার সেই একই রকমের যে আমরা এবার আর ইমেলটা পাবো না, কারো যদি ইমেল দেয়া থাকে সেটি আর এখন প্রদর্শিত হবে না। ঠিক এইরূপ আমাদের যে প্রয়োজনীয় ফিল্ডগুলি দরকার সেগুলি অ্যাক্টিভ করব, আর আদারওয়াইজ অন্যগুলি ইনঅ্যাক্টিভ করে আমরা ডাটাবেসটা নিয়ে নেব। আচ্ছা, এরপরে আসছে ইভেন্ট লিস্ট। আমরা এখান থেকে ইভেন্ট অ্যাড করতে পারি, নতুন কোনো ইভেন্ট, এবং ওই ইভেন্টের যে ফ্রেমে যে ইমেজটা আসবে সেটি, ওই ইভেন্টের যে প্রচার প্রচারণার জন্য যে এটা তৈরি হবে সেটি এবং ইভেন্টের নাম। এছাড়াও এই ইভেন্টটি কি রানিং, আপকামিং সমস্ত ইনফরমেশন আমরা এখান থেকে দিয়ে দিতে পারি। আমাদের এই সফটওয়্যারে এখন চলমান একটি ইভেন্ট চালু আছে, সেই ইভেন্টটি হলো গিয়া এটি। এবং এরপরে যেটা আসছে যে এখানে প্রোফাইল, অর্থাৎ অ্যাডমিন চাইলে তার পাসওয়ার্ডটা চেঞ্জ করে নিতে পারবে। সফটওয়্যারের তথ্য, এখানে সফটওয়্যারের বিভিন্ন রকমের তথ্যগুলি সে এখানে ইনক্লুড করতে পারবে, এখানে এই লোগোটা চেঞ্জ করতে পারবে, এছাড়াও অন্যান্য জিনিসগুলো এখানে সে চেঞ্জ করতে পারবে। সবচেয়ে মজার বিষয় হলো গিয়ে এই সফটওয়্যারটি পরিচালনা করার সময় যদি কোনো রকমের অকারেন্স ঘটে বা অন্য কেউ এখানে লগ ইন করে তাহলে তার ফুল ইনফরমেশন আমরা পাবো। এই সফটওয়্যারটি কোত্থেকে কোথায় কখন কি কে কি লগ ইন করতেছে বা দেখতেছে, এবং এটি যদি কোনো দুর্ঘটনা ঘটে তাহলে আমরা এটি ফাইন্ড আউট করতে পারবো যে কার পিসি দিয়ে বা কোন অ্যাকাউন্ট দিয়ে কে লগ ইন করে কোনো দুর্ঘটনা ঘটিয়েছে। এটি সম্পর্কে একটা তথ্য। এরপরে আমাদের লগ আউটের যে অপশনটি, এটি দিলে আমরা বের হয়ে যাব সফটওয়্যারে। যদি সফটওয়্যারে পুনরায় ঢুকতে চাই তাহলে সেই ক্ষেত্রে আবার নতুন করে ইউজার পাসওয়ার্ড দিয়ে আমাদের ঢুকতে হবে।
ইতিপূর্বে আমি অ্যাডমিন প্যানেলের যে তথ্য সেটি শেয়ার করলাম। এবার আমি আসি যে আমরা কোনো একটা ইউজার বা কোনো একটা বন্ধু তার প্যানেলে ঢুকে কি কি কাজ পাবে। এবার আমি অ্যাজ এ মেম্বার হিসাবে যখন আমি অ্যাডমিন প্যানেলে ঢুকলাম, তখন যেহেতু আমাদের অ্যাকাউন্টেবিলিটি আছে, সকল বন্ধুদেরই জানা উচিত যে এখানে তার কত অ্যামাউন্ট অ্যাড হয়েছে, কতজন পেমেন্ট করছে, কতজন মেম্বার আছে, সেটি সে দেখতে পারবে। এরপর ইভেন্ট কয়টি আছে এবং কোনটি চলমান ইভেন্ট সেটি দেখতে পারবে। আমরা এর চেয়ে বেশি কিছু এখানে রাখিনি। চাইলে আমরা তোমাদের সহায়তায় এটি আমরা চাইলে আরও ব্যাপক পরিবর্তন করে, যেটা হলো কি যে আমি যে আমি অ্যাজ এ ইউজার, আমি অ্যাজ এ মেম্বার, আমি আমার তথ্যটি এখানে শেয়ার করে দিতে পারি। বন্ধুরা, এই ছিল দুইটি প্যানেলের কার্যকারিতা। আশা করি যে সবারই এই সফটওয়্যারটি।